এটা হলো আমাদের গরু, হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ, আর এই যে এটা হলো যে আমরা যে লাইভ করতেছি, শুনতেছেন? হ্যাঁ হ্যাঁ, লাইভ আছে। তো গাইস আমরা দেখতে পাচ্ছি সামনে এটি উট, উটটি দেখতে পাচ্ছি। দেখেন ভাইটি কি করতেছে উট।
মা গো মা গো মা গো, দেখছেন বাইরে ভাই কি রে কে মামা কি আর কি মামা মামা কি রে কি রে মামা কি রে
এই যে আছে। ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই
রসমালাই মধু মধু।
এত পরিমাণ হ্যাঁ শান্ত হইতেছিল, তবে আইন নোয়াখালীর কথা শুনলে এত তো হুলে উত্তেজিত হয়ে গেছে, কথা বুঝছেন না, এত উত্তেজিত হই কারণ আমি প্রথম দেখছি ভাই ভাই দেখছেন নি? আর আইন আমি কই দিই এসে বুঝছেন নি, দাম চাইতে আছে বর্তমানে 30 লাখ, কত লাখ? 30 লাখ।
30 লাখ।
আর মানুষের মূল্য কাছে কত জানেননি? 22 লাখ, 25 লাখ, 27 লাখ। তো সেক্ষেত্রে এখন যে আমজাদ ব্যাপারীর কথা বলছি না, এই আমজাদ ব্যাপারী 30 লাখ টাকা বেচবো, হ্যাঁ 1-2 লাখ টাকা মাইনাস করে 29 বা 28 ওটার মধ্যে হলে বিক্রি করে দিব,
দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা অ্যাক্টিং করতেছে সুন্দর ভাই।
দেখতে পাচ্ছেন আপনারা এখন একজন আছে ওটার সাথে ভিডিও করতে।
কথা বুঝছেন নি? আপনারা যদি এই হুট নিতে চান তাহলে অবশ্যই সে আমজাদ ব্যাপারীরে একটা ফোন দিবেন,
দেখছেন ওনার কর্মকাণ্ড অনেক ফানি ভাবে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর অভিনয় করতেছে ভাইটি। তা আপনারা উটের সাথে অভিনয় করতেছে, দেখেন
দেখছি মা গো মা, দেখছেন ভাই, হ্যাঁ মারিয়েন না
কত বড় উট। ও বন্ধু বন্ধু,
বন্ধু বন্ধু বন্ধু, জীবনে দেয় না তোর বুঝছস, এই প্রথম দেয় হান মনের যে অনুভূতি রে, সেটা কার করে বুঝতে হইতো না তোরা। তোরা তোকে একটু সুখ দুঃখ আলাপ করি, তোর জিরবা দিয়ে একটু লেই, তোর জীবনটা শান্তি হইব। আহ কত সুন্দর, আহ অসাধারণ, তার কোনো তুলনা হয় না গাইস, এটা অসাধারণ, বাপরে কত উঁচু। আমার খুব ভয় লাগছে সামনে দাঁড়ায়, আমার পিছে তাকালে হবে না, আমার শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার, আমার বেড়ে যাবো। তো যাই হোক, বিস্তারিত আপনি যদি এই উটে কিনতে চান তাহলে অবশ্যই আমজাদ ব্যাপারীর একটা ফোন দিয়ে কিনে নেবেন। আর যদি আপনারা লোকেশন না চিনেন তাহলে গাবতলী গরুর হাট আপনারা ব্রিজ এটা চিনতে পারছেন। এই সে ব্রিজ, ওই ব্রিজের কাছে যদি আপনারা অটো করে যান বা বাসে করে যান বা ট্রাকে করে যান, যে কোনো কিছুতে যান, আপনারা একখান চোখ তুলি ও দিকে তাকালে দেখে যাবেন সেই অবস্থা, কথা বুঝলেন? যাই হোক, ও যাই হোক, আবার ভাই তো প্লেন করে আইতে হবে, সমস্যা নাই, হেলিকপ্টারে করে আইতে হবে, অনেক বেশি কারণে।
ভাই ভাই ভাই, এখানে একটা কথা বলতে চাই ভাই।
তো এই ভাই আই আপনারা আপনার কথা বলি, এই উট আসছে কিন্তু জানেন নেই, আফগানিস্তানের তো, সৌদি আরবের তো, সৌদি আরবের তো, পাকিস্তান তো, আফগানিস্তান।
আপনারা দেখতে পাচ্ছেন
ভাই আই মোট মিলে বুঝতে এটা আইছে তো
এই দেখতে পাচ্ছেন উটটির সাথে অনেক ভিডিও করতেছে মানুষ, অনেক জমজমাট আছে উটটি। ভাইটিকে বাইরে লেখে দিছে,
তোমার পছন্দ না আর বুঝছেন নি?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, খারাপ করতেছে।
আমার জন্য দোয়া করবেন যাতে করে
তো ভাই আপনার কি মনে হয় ভাই এটা আফগানিস্তান বা সৌদি আরব থেকে এটা আসছে কিভাবে?
কয় মিনিট হয়েছে?
ভাই এখন তো কইছে আফগানিস্তান সৌদি আরব বিমানে করে।
16 মিনিট। আর কয় মিনিট করবি?
তো আপনার কি ভাই মনে হয় ভাই বিমানে এই ধরনের পশু বা অন্য কোনো জিনিস ভাই উঠায়?
যতক্ষণ থাকবো তখন করে যাবো, কিছু বলা লাগবে না, কথা বলা না ভাইয়া। আর মনে হয় কি বিমান উড়াইতো না, এটা লঞ্চ করে আনছে ভাই, 700 বছর 13 নদী হাট করে আনছে, মানে আঙ্গুর করতেছে বিমান করি, বুঝেন না?
তো ভাই এখন তো ভাই অনেক বৃষ্টি নামছে, আনুমানিক এখন বৃষ্টি যদি আরো এক সপ্তাহ ধরে নামে তাহলে ওইটার দাম কত
হ্যাঁ
ইনশাল্লাহ আসবো।
যাবে?
আমরা এখন গাবতলী হাটে আসছি, সব হাটে আসবো।
ভাই, এক সপ্তাহ পরে যদি নামে তখন তো আর কাস্টমার আইতে না, বুঝেন না?
আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি সবাই শেয়ার করে দিন।
আমরা যদি ফোন করি কই মই সেগুলো ফোন টোন দিবে
দেখতে পাচ্ছেন একটি ভাই এই জায়গায় অভিনয় করছে উট নিয়ে।
দাম আরো কমবো, হ্যাঁ তো 30 লাখ বা 29 লাখ বা 28 লাখ করে ছাড়ে দিব।
তাহলে ভাই আমি একটা কথা বলি ভাই, এখান তো ওরা তো ভাই এটা যদি বিমান করে আনতে তাহলে তো অনেক লাখ লাখ টাকা খরচ হয়েছে এটা আনতে।
হ্যাঁ
তাহলে গতবার একটা ওটার দাম দিয়েছি ওইটা থেকেও ছোট, তো ওইটা তো আরো বেশি বলো, তাহলে এটা তো কম বলো কেন?
ভাই, ওই এরা দাম কি ওরা বেশি কয় নাকি জনগণ বেশি কয়?
এটা তো ভাই এটার মালিককে এখন পর্যন্ত এটা আমরা জানতে পারলাম না। এটা দাম
এটা আর না, এটা জানেন না, এটার মালিক আমজাদ আলী। আমজাদ আলী গাবতলীর হাটের এক নাম্বার কসাই, যার কোনো তুলনা নাই, মানে ব্যবসায়ী লোক। উনি দীর্ঘ 40 বছর যাবত এই ব্যবসায়ী করতেছে, এই গরুর ব্যবসা। মানে গত বছর রান্না আসলেন জানেন, গত বছর দুগে আনছে, দুগে বিক্রি করে দিছে, বুঝলেন না?
হ্যাঁ আসছিলাম, আমরা আসছিলাম, দুইটা আনছে। হ্যাঁ
আমি মনে হয় নোয়াখালী তো নাই, তো এটা দেখে কোথায় সে মানে অবাক হয়েছে।
তো তাহলে আপনারা যদি এই উটটা নিতে চান তাহলে আপনারা গাবতলী এখানে অপোজিট সাইডে বাম পাশে আইসা এই উটটাকে নিয়ে যেতে পারেন। ওনার উটের ব্যাপারে নামটা জানি কি?
আমজাদ আলী নামে সবাই আমজাদ আলীর
আমজাদ আলীর এক নামে সবাই চিনে, আমজাদ আলীর উটটাকে আপনারা নিয়ে যেতে পারেন।
এই ক্যামেরা দিচ্ছে এখন। ও আল্লাহ।
আমজাদ আলীর উটটাকে আপনারা নিয়ে যেতে পারেন, একমাত্র উট।
তো গাড়ি আজের গেন্ডুর বাদ দিয়ে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, আর যে কোনো সময় ওটা।